বর্তমানে দুটি দেশের অবস্থা দেখার মতো, এক আমেরিকা আর দুই পাকিস্তান। জি হ্যাঁ, পাকিস্তান ভারতকে দেখে আতঙ্কিত হচ্ছে, এটা ঠিক আছে, কিন্তু আমেরিকা কেন ভারতকে দেখে আতঙ্কিত হচ্ছে এটা মাথায় আসছে না। এই দুই দেশের মাথায় হাত, তার কারণ আফগানিস্তান থেকে এমন একজন ভারতে এসেছে যা আমেরিকা ও পাকিস্তান স্বপ্নেও ভাবতে পারেনি। পাকিস্তান আগে থেকে আন্দাজ করেছিল যে যদি এটা হয় তাহলে পাকিস্তান পুরোপুরি চূর্ণ বিচূর্ণ হতে চলেছে, আর তাদের আন্দাজ হলো সঠিক। কিন্তু আমেরিকার প্রতিবন্ধকতা কোনো কাজে এলো না, কিংবা পাকিস্তানের ষড়যন্ত্র কোনো কাজ করলো না। এই ব্যক্তি ভারতে এসেই পড়ল। হ্যাঁ বন্ধুগণ, আমি বলছি আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকির কথা। আফগানিস্তান তথা তালিবানদের বিদেশ মন্ত্রী তিনি। এটাই সর্বপ্রথম কোনো তালিবান নেতা ভারতের মাটিতে প্রথম পা দিলেন। কিন্তু এর ভারতে আসার সঙ্গে সঙ্গেই পাকিস্তান ও আমেরিকা উভয়ই কিন্তু ঘেউ ঘেউ করতে শুরু করে দিয়েছে। আর পাকিস্তানের আরও বেশি সমস্যা তৈরি হলো যখন আমির খান মুত্তাকি পাকিস্তানকে ধমক দিতে থাকছে। আর খবর আসছে ভারত আফগানিস্তানের সঙ্গে কিছু টেকনিক্যাল মিশন নিয়ে কাজ করবে। দেখে নেওয়া যাক ভারত আফগানিস্তানের সাথে কোন টেকনিক্যাল মিশনের কথা বলছে বা কোন টেকনিক্যাল মিশন নিয়ে কাজ করতে চায় যে পাকিস্তানের সমস্যা তৈরি হতে পারে। আমি বিস্তারিত আলোচনা করব, তবে তার আগে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, এই মাসের 9 অক্টোবর তালিবানের ফরেন মিনিস্টার ইন্ডিয়া ভিজিটে আসে, আর আফগানিস্তানের এই মন্ত্রী ভারতে আসতেই সারা বিশ্ব তোলপাড় শুরু হয়ে গিয়েছে। কেননা তালিবান বিদেশ মন্ত্রীর ভারত সফর কোনো সাধারণ ব্যাপার ছিল না। এটা দক্ষিণ এশিয়ার রাজনৈতিক, অর্থনৈতিক ও কূটনৈতিক দিক থেকে অতি গুরুত্বপূর্ণ। আফগানিস্তানের রাজনৈতিক পরিবর্তনের পর প্রথম আফগান তালিবানীয় সরকার পক্ষ থেকে কেউ একজন ভারতে এলো। এতে কূটনৈতিকভাবে বন্ধ থাকা অনেক দরজা খুলবে বলে রাজনৈতিক বিশ্লেষকদের মত। ভারত তালিবান প্রতিনিধি মণ্ডলের সাথে এমন কিছু গুরুত্বপূর্ণ মিটিং সারতে চলেছে যা পৃথিবীর অন্য কোনো দেশ সাহস করে উঠতে পারেনি। কেননা ভারত অবশ্যই জানে আফগানিস্তান এশিয়ার একটি গুরুত্বপূর্ণ দেশ, আর এটা পৃথিবীর বড় বড় দেশগুলো জানে আফগানিস্তান দক্ষিণ এশিয়ায় কতটা গুরুত্বপূর্ণ জায়গা। তা না হলে কেন সোভিয়েত ইউনিয়ন, তারপর আমেরিকা তাদের এয়ারবেস, সৈন্যঘাঁটি, এমনকি তারা দখল করতে চেয়েছিল আফগানিস্তানকে। কিন্তু ভৌগোলিক দিক থেকে আফগানিস্তানের অবস্থান এমন যে কোনো দেশ বেশিক্ষণ টেকতে পারেনি। ভারতের এই টেকনিক্যাল মিশনের মধ্যে সর্বপ্রথম যে কাজটি হতে চলেছে সেটি আফগানিস্তানের রাজধানী কাবুলে অবস্থিত ভারতের দূতাবাসকে পুনরায় আপগ্রেড করা। আর এ বিষয়ে সর্বপ্রথম খোলাসা করেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর।
এর থেকে বোঝা যাচ্ছে নয়াদিল্লি সিধা তালিবানদের সঙ্গে সমঝোতা ও কথা বলতে রাজি। বিভিন্ন নিউজে আমরা দেখতে পাচ্ছি তালিবানের বিদেশ মন্ত্রী ও ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর হাতে হাত মেলাতে এবং তালিবানদের বিদেশমন্ত্রী সংবাদ মাধ্যমে এমন কিছু কথা বললেন যে পাকিস্তানের বুক ধড়ফড় শুরু হয়ে গিয়েছে। তিনি বলেন, আফগানিস্তানের মাটি কখনো ভারতের বিরুদ্ধে ব্যবহার করা হবে না এবং আফগানিস্তানের মাটি সন্ত্রাসীদের জন্য ব্যবহৃত হবে না। এই দায়িত্ব আফগানিস্তানের পক্ষ থেকে তাদের মন্ত্রী আমির খান মুত্তাকি নিয়েছেন। আর এই খবরটা ছিল পাকিস্তানের কাছে বিশাল বড় ঝাটকা, কেননা পাকিস্তান সবসময় তাদের নিজেদের ফয়দার জন্য আফগানিস্তানের মাটি বারবার ব্যবহার করেছে। এটা সংবাদ আসছে যে ভারতের মাটিতে দাঁড়িয়ে আফগানিস্তানের এই ফরেন মিনিস্টার পাকিস্তানকে ওয়ার্নিংও দিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই মিটিংয়ে ভারতের হিতকর কোন স্টেপগুলো নেওয়া হয়েছে বা হবে? এই মিটিংয়ে ভারতের তরফ থেকে জানানো হয়েছে আটরাই বাঘা বর্ডার খোলার জন্য, যাতে আফগানিস্তানের সরাসরি ভারতের পণ্য আমদানি রপ্তানি করা যায়, যাতে আফগানিস্তানের ব্যবসায়ী ভারতের বাজারে পুনরায় সংযোগ করতে পারে। ভারত যদিও তালিবানকে আন্তর্জাতিক মঞ্চে পূর্ণ স্বীকৃতি দেয়নি, তবুও মানবিক দৃষ্টিকোণ থেকে এবং তাদের আর্থিক উন্নয়নের কথা ভেবে ভারত আফগানিস্তানের সাথে আর্থিক ও কূটনৈতিক আলোচনায় বসেছে। আফগানিস্তানের শিক্ষা, স্বাস্থ্য ও মাইনিং ও মিনারেল খাতে নিজেদের ইনভেস্টমেন্ট বাড়ানোর কথা বলেছে, কেননা ভারত জানে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া থেকেই তাদের মন জয় করা যেতে পারে এবং স্থিরতা আসতে পারে। চাবাহার বন্দর এবং মধ্য এশিয়ার যোগাযোগ রাস্তা সম্বন্ধে আফগানিস্তানের সাথে কথা হয়। 2021 সালের তালিবান সরকারের আগে ভারত চাবাহার বন্দর ও আফগানিস্তানের অন্যান্য সেক্টরে কয়েক বিলিয়ন ডলার ইনভেস্ট করে রেখেছে। এই আলোচনায় সেই বিনিয়োগকৃত কাজগুলি পুনরায় চালু হওয়ার আশার আলো দেখা যাচ্ছে। বর্তমানে ভারত সরাসরি আফগানিস্তানের সঙ্গে যোগাযোগের রাস্তা তৈরি করছে, যাতে ভৌগোলিক দিক থেকে পাকিস্তানের ব্লকেজকে ভেঙে দেওয়া যায়। আফগানিস্তানের ব্যবসায়ীরাও এটার পর আশার আলো দেখছে যে মেডিকেল ভিসা ও ব্যবসায়িক পারমিট পুনরায় চালু হোক এবং ভারতের ওষুধ, খাদ্যবস্ত্র ও অন্যান্য দ্রব্য আফগানিস্তানে আসা চালু হবে। এটা ভারতের এমন একটা কূটনৈতিক ও রণনীতি যেটা আফগানিস্তানে তালিবান সরকার আসার আগেও মজবুত ছিল। ভারত কিন্তু দোবারা সেই রিস্তা মজবুত করার জন্য আফগানিস্তানের সঙ্গে বৈঠক করছে। এমনকি আফগানিস্তানকে বা তালিবানকে পাকিস্তানের পথে যেতে দেয়নি ভারত। প্রশ্ন হচ্ছে, ভারত আফগানিস্তানের এই প্রক্রিয়ায় বা এই মিটিংয়ে সবথেকে প্রবলেম হচ্ছে কোন দেশের? প্রথমে নাম উঠে আসছে পাকিস্তানের। কেননা যে তালিবান পাকিস্তানের আইএসআইয়ের ইশারাতে চলত, আর সেই তালিবানের সাথে ভারতের ঘনিষ্ঠতা পাকিস্তান মোটেই মেনে নিতে পারছে না।
তাই যেদিন আফগানিস্তানের বিদেশমন্ত্রী ভারতের মাটিতে পা রেখেছে, সেদিনই পাকিস্তান আফগানিস্তানের কাবুলে বিস্ফোরণ ঘটায় এবং এখন শোনা যাচ্ছে আরও অন্যান্য স্থানেও তারা সংঘর্ষ চালাচ্ছে। প্রত্যুত্তরে পাকিস্তানের সেনাবাহিনীও কিন্তু পিছিয়ে নেই, তারা তাদের সীমান্ত পেরিয়ে পাকিস্তানের সেনা ক্যাম্পে প্রত্যাঘাত চালাচ্ছে এবং যথেষ্ট বীরতার সঙ্গে জবাব দিচ্ছে। আর ঠিক এরই সাথে আমেরিকাও কিন্তু পুরো বিষয়টা চিন্তার মধ্যে দিয়ে দেখছে, কেননা আমেরিকা কোনোদিনই চায় না ভারত আফগানিস্তানে ইনভেস্ট করুক আর আফগানিস্তানের সাথে ভারতের সম্পর্ক ভালো হয়ে উঠুক। কিন্তু তালিবান ভারতের সঙ্গে সম্পর্ক গড়তে বদ্ধপরিকর। আফগানিস্তান পশ্চিমা দেশগুলির গণ্ডি কাটিয়ে নিজেদের পায়ে দাঁড়াতে চায়, যা তারা ভারতকে প্রথম বন্ধু হিসেবে দেখছে। আর ভারত এদিকে যেমন তার সব পাওয়ার ইউজ করে আফগানিস্তানের সঙ্গে নিজেদের সম্পর্ক মজবুত করছে, অন্যদিকে পাকিস্তানের মনোপলি ধ্বংস করে দিতে চায়। এর মধ্যে পাকিস্তানের আতঙ্ক এতটাই বেড়েছে যে তাদের সংবাদ মাধ্যমগুলো বলছে, তালিবানকে ভারতে যাওয়ার কী প্রয়োজন হলো? এর উত্তরে তালিবান সরকার সরাসরি উত্তর দিচ্ছে যে ভারত আফগানিস্তানের জনগণদের সাহায্য করার দেশ, আফগানিস্তানের পরম বন্ধু। আর আমেরিকার জন্য এটা একটা বড় ধাক্কা যে ভারত তালিবানের এই কাছাকাছি সম্পর্ক আফগানিস্তানে তাদের ভবিষ্যৎ রণনীতি বা রণকৌশল দুর্বল করে দিতে পারে। সর্বোপরি তালিবানের বিদেশ মন্ত্রী ভারত সফরে এশিয়ার রাজনৈতিক সমীকরণ সম্পূর্ণরূপে বদলে দিয়েছে। আফগান বিদেশ মন্ত্রীর ভারত সফর নিয়ে আপনার মতামত অবশ্যই নিচে কমেন্টে জানাবেন।